Hello guys, good morning, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমাদের আজকে জমিতে, আমাদের জমিটাকে দেখাশোনা করতে। এবং এখানে কয়েকটা খাওয়ার জন্য সবজি লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন পুরো অর্গানিক, এখানে কোনো সার ওষুধ কীটনাশকের ব্যবহার করা হয় না। দেখতে পাচ্ছেন বেগুন গাছে অনেকগুলো ফুল হয়েছে এবং ফলও করা ধরেছে। কালকে অনেকগুলো বেগুন তুলে নিয়ে গেছি। এবং দেখতে পাচ্ছেন এখানে আরেক আরেক ধরনের বেগুন স্টাইল, পুরো হোয়াইট, মানে সাহেব বেগুন যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছেন মানে হয়ে আছে, দেখুন এটাকে সাহেব বেগুন বলে। আরও অনেক রকমের বেগুন গাছ লাগিয়েছিলাম এখানে, মানে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম তো বেগুন গাছ, মানে খাওয়ার জন্য শুধুমাত্র। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন একটা বেগুনের জাত, এখানে পুরো তিন চারটে রকমের বেগুনের জাত আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো, এটাও এক ধরনের জাত, আপনারা দেখুন অনেক রকম স্টাইলের বেগুন আছে, পুরো অর্গানিক দেখতে পাচ্ছেন। কারণ পোকা হয়ে গেছে বলুন তো কেন? এটা তো অর্গানিক পুরো, ঠিক আছে, কোনো সার ওষুধ কীটনাশকের ব্যবহার করা নেই, এই জন্য পুরো টাটকা ফ্রেশ একদম। তো আরও কিছু দেখাবো এখানে আমাদের, ওই যে আমাদের একটা কাঁচকলা হয়েছে দেখতে পাচ্ছেন তো, পুরো কাঁচকলা এটা কিন্তু, এটা কাঁচকলা হচ্ছে, এখনও রেডি হয়নি এখনও পুরোপুরিভাবে, প্রসেসিং চলছে এখনও, কয়েক মাস বাকি আছে হতে। কিন্তু আমি আজকে এই মোচাটা আজকে কেটে নিয়ে যাবো, পুরো অর্গানিক মোচা তো, এটা খেতে খুব টেস্ট লাগবে। তো চলুন কাটা যাক। এই যে সেই মোচা, মোচাটা কাটবে কী করে বুঝতে পারছি না, টেকনিক কাটাতে হবে এখন। তো চলুন পরে দেখাবো কেটে। সত্যি বন্ধুরা বেগুনগুলো যে কী সুন্দর লাগছে দেখতে, কী বলবো, দেখুন পুরো সাহেব বেগুন এগুলো কিন্তু বলা হয়, দেখেছেন কত সুন্দর। এগুলো খেতে যা টেস্ট না, মানে পোড়া করে বা মাখিয়ে বা ভেজে দারুণ টেস্ট লাগে, পুরো অর্গানিক। দেখুন আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। কটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম এখানে আমাদের, দেখুন লঙ্কা কি পরিমাণে লঙ্কা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, কিন্তু প্রচুর পরিমাণে লম্বা লম্বা লঙ্কা হয়েছে। এইগুলো খেতে খুবই ঝাল এবং খুবই সুস্বাদু, মানে এত টেস্টি লঙ্কাগুলো কি বলবো। এই লঙ্কাগুলো তো বিশাল বড় বড় সাইজের হয়, মানে এখন বাচ্চা তো এখনও এখনও ছোটো চারা, মানে ই অবস্থায় আছে এখন, বাচ্চা অবস্থায় আছে এখন, এগুলো মোটা হবে, বড় বড় হবে। এই দেখুন একটা লঙ্কা বলতে বলতে পেকে গিয়েছে, এখানে কী করবো দেখুন তো। কিছু কিছু লঙ্কা এখানে পেকে গেছে, লাল লাল হয়ে আছে। তো চলুন ঘুরে দেখা যায়। এই যে পেঁপো গাছগুলো লাগিয়েছি কেবল, এগুলো এখনও বড় হতে টাইম লাগবে, এগুলো বড় হতে টাইম লাগবে। দেখুন ওইখানে একটা লঙ্কা গাছ আছে ওখানে। এইখানে কিছু পেঁয়াজের কলি লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পেঁয়াজ, পেঁয়াজও আছে কিছু। পেঁয়াজগুলো বড় হলে পেঁয়াজ খাওয়া যাবে এবং পরে ফুল হলে এই পেঁয়াজের কলিগুলো ভেজে খাওয়া যাবে। গাইস মেন যেটা দেখতে এসেছি কলা, কলা কয় কাঁদি কলা পেকেছে বা কয় বড় হয়েছে সেগুলো এখন কাটবো। তো দেখা যাক, কলা খুঁজে বেড়াচ্ছি কোনটা কাটা, এই তো একটা কাটার মতন হয়েছে দেখতে পাচ্ছেন, এটা এখন কেটে আড়তে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন একটা কলা বেশ ভালোই বড় হয়ে গেছে, তো ওটা এখন কাটবো। এদিকে দেখতে পাচ্ছেন আর একটা কাঁদি বড় হয়ে গেছে, এটাকে কাটতে হবে এখন। পুরো দেশি একদম আমাদের।
আর গাছ দেখতে পাচ্ছেন একটা সজনে গাছ লাগিয়েছিলাম ডাঁটা খাওয়ার জন্য, গাছটার কি অবস্থা আপনারা একটু ভালো করে দেখুন। এখান থেকে কেটে ফেলা হয়েছে, মানে সবজি তো হচ্ছে না এখন, কি বলবো, কারণ গাছটা লম্বা হয়ে গেছে একদম পুরোপুরিভাবে। আর এই যে দেখুন সেই একটা কাঁঠাল গাছ কিনে এসেছিলাম নার্সারি থেকে, এটা বলেছে নাকি বারো মাস কাঁঠাল ধরবে এটা, ঠিক আছে। তো এখন তো কোনো কাঁঠাল ধরার চিহ্ন নেই, প্রায় দু বছর হয়ে গেল লাগিয়েছি গাছটা, গাছটা তেমন একটা বড় হচ্ছে না। আপনারা একটু বলবেন কমেন্ট করে এটা কী গাছের চারা, দেখতে পাচ্ছেন অবশ্যই। কিন্তু গাছটার ডালটা কেউ ভেঙে দিয়েছে নাকি বুঝতে পারছেন না কেসটা আমি। তো ফল ধরলে অবশ্যই দেখাবো। এটা কেবল মোচা কেবল খাওয়ার মতন হয়নি এখনও, এখনও কিছু কলা ছাড়বে মনে হচ্ছে নাকি না, কলার মতন মোচা খাওয়ার মতন হয়ে গেছে প্রায়, কেটে ফেলা যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন ওখানে কিছু নার্সারির কাজ চলছে, ওখানে ওখানে নার্সারি আছে। এই ছিল আজকে আমাদের জমির একটি ছোট্ট একটি ভ্লগ, আমাদের মাঠে এসেছিলাম আজকে আমি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। ধন্যবাদ।